জুলাই অভ্যুত্থান স্মরণে জেলায় জেলায় প্রতীকী ম্যারাথন অনুষ্ঠিত হয়েছে। অংশ নেন শতাধিক তরুণ তরুণী, ক্রীড়াবিদ, শিক্ষার্থী, প্রশাসনের কর্মকর্তা ও সামাজিক সংগঠনের সদস্যরা। প্রতিযোগিতা না থাকায় ম্যারাথন হয়ে ওঠে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মিলন মেলা। শহীদদের আত্মত্যাগ স্মরণ ও তরুণ প্রজন্মকে দেশপ্রেমে উদ্বুদ্ধ করতেই এই আয়োজন।
জুলাই শহীদ স্মরণে বিভিন্ন জেলায় ম্যারাথনের আয়োজন। অংশ নেন শিক্ষার্থী, প্রশাসনিক কর্মকর্তা সহ নানা শ্রেণী পেশার মানুষ। শুক্রবার সকালে সিরাজগঞ্জ শহরে যমুনা নদীর তীরে অংশ নেন অংশগ্রহণকারীরা। ক্রসবাঁধের টিহেড থেকে শুরু হয়ে এই ম্যারাথন শেষ হয় বাঁধের শেষ অংশে। ছিলেন জুলাই অভ্যুত্থানে হতাহত পরিবারের সদস্যরাও। ৩ কিলোমিটার এই ম্যারাথনে অংশ নেন প্রায় ৩ শতাধিক মানুষ।
চমৎকার একটা এই অনুষ্ঠান হয়েছে। আমরা সিরাজগঞ্জ গণমাধ্যম কর্মীরাও এখানে অংশগ্রহণ করছে।
বিভিন্ন শ্রেণী পেশার যারা এবং ছাত্র জনতারা এখানে অংশগ্রহণ করেছেন। বৈষম্য বিরোধী যারা ছাত্র আছেন ব্যানারের, তারা অংশগ্রহণ করেছেন।
নাটোরে প্রতীকী ম্যারাথন মাদ্রাসা মোড় থেকে শুরু হয়ে উপজেলা পরিষদ চত্বরে গিয়ে শেষ হয়। ম্যারাথনে অংশ নেওয়া প্রথম ৫০ জন পান মেডেল। চাঁদপুরে প্রতীকী ম্যারাথনটি শহরের ওয়ারলেস বাজার থেকে জেলা প্রশাসনের কার্যালয়ে গিয়ে শেষ হয়। বক্তারা বলেন, বৈষম্যহীন সমাজ ও রাষ্ট্র গড়তেই জুলাই যোদ্ধারা আন্দোলন গড়ে তোলেন।
ম্যারাথনের মাধ্যমে সবাইকে আবার আনন্দিত দেখতে পাচ্ছি, এটা আসলে খুব আনন্দদায়ক। আর সবচেয়ে বেশি কষ্ট লাগতেছে যারা আমাদের শহীদ ভাই বোন আছেন তারা আমাদের সাথে নেই।
সকল মানুষজনের কাছে এই বার্তাটা দিতে চাই যে আমার ছাত্রদের যে উদ্দেশ্য ছিল বৈষম্যহীন সমাজ গঠন করা, গণতন্ত্র প্রতিষ্ঠা করা, সুশাসন প্রতিষ্ঠা করা, সেই বিষয় সেই চেতনাটাই যেন আমরা সবার মধ্যে আবার জাগ্রত করে দিতে পারি।
চুয়াডাঙ্গায় ৫ কিলোমিটার ব্যাপী যুব ম্যারাথন প্রতিযোগিতায় অংশ নেন ৩০ জন। জুলাই শহীদদের স্মরণ এবং তরুণ প্রজন্মকে দেশপ্রেমে উদ্বুদ্ধ করতেই রাজশাহী, কুমিল্লা, হবিগঞ্জ, লক্ষ্মীপুর, জামালপুর, নওগাঁ, কুষ্টিয়া, ঝিনাইদহ, নড়াইল, মাগুরা, খাগড়াছড়ি সহ বিভিন্ন জেলায় ম্যারাথনের আয়োজন করা হয়। Soheli Jahan, Independent News.